যুদ্ধের সময় জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষক ঘোষণা দেন, ঘোষণা দিয়ে যুদ্ধের ময়দানে যখন দেশ বাঁচানোর জন্য যুদ্ধ করছেন, এই সময় বেগম খালেদা জিয়া তার শিশু সন্তানকে নিয়ে বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছেন এবং পালিয়ে বেড়াতে আমাদের মাঝে আরেকজন উপস্থিত আছেন, তাহেরপুর পৌরসভার সাধারণ সম্পাদক আমাদের আলিম ভাই উপস্থিত আছেন। তো পালিয়ে বেড়াতে এক সময় উনি ঢাকাতে গ্রেপ্তার হন। তা আমরা মনে করি মুক্তিযুদ্ধের সময় যারা গ্রেপ্তার হয়েছেন তারা সবচেয়ে বড় বেশি মুক্তিযোদ্ধা। সেই হিসাবে আমরা বেগম খালেদা জিয়াকে মুক্তিযোদ্ধা মনে করি এবং তারেক রহমানকে শিশু মুক্তিযোদ্ধা হিসেবে আমরা স্বীকৃতি দিই। তো সেই সময় থেকে তার আসলে সংগ্রাম শুরু, স্বাধীনতা যুদ্ধ থেকে বেগম খালেদা জিয়ার সংগ্রাম শুরু। তার জীবনের শুরুতেই তিনি কারাবন কারা নির্যাতিত হন। তারপর থেকে তিনি নানা সংগ্রাম, নানা নির্যাতনের মধ্য দিয়ে জিয়াউর রহমান যখন বিপদগামী কিছু সেনাবাহিনী দ্বারা হত্যা করা হয়, তারপর তিনি গৃহিণী হিসাবে কিছুদিন বাসায় ছিলেন। দলের দুঃসময়, দলের ক্রান্তিকালে তিনি আবার এসে দলের হাল ধরেন। দলের হাল ধরার পরে তিনি এই দলটাকে আজ অবধি তিনি টেনে নিয়ে দলটাকে বাংলাদেশের শ্রেষ্ঠ একটি দলে, বাংলাদেশের জনবান্ধব একটি দলে, জনগণের একটি দলে পরিণত করেছেন। এবং তিনি যে ফ্যাসিবাদ হাসিনার আমলে বহু মামলার আসামি হয়েছেন, একটি মিথ্যা মামলায় দুই কোটি টাকার একটি মিথ্যা মামলায় তিনি ফরমাসি রায়ের মাধ্যম দিয়ে তিনি জেল খেটেছেন এবং তাকে জেলে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। আপনারা জানেন যে স্যাঁতসেঁতে একটি ঘরে তাকে রাখা হয়েছিল।
দোয়া করব তার ছেলে তারেক জিয়া তারেক জিয়ার রহমানের জন্য দোয়া করব, কোকো দুনিয়া থেকে চলে গেছে তার জন্য দোয়া করব, যারা একাত্তরে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করব, পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করব। এবং এই দোয়া অনুষ্ঠানে সবাই আমরা আন্তরিকভাবে দোয়া করব। এবং আমরা এই সর্বশেষে আমি আর বেশি কিছু বলতে চাই না, আমি ম্যাডাম জিয়ার দীর্ঘ সুস্থতা সুস্থতা এবং দীর্ঘ জীবন কামনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং সবাইকে আমার তরুণ জাতীয়তাবাদী তরুণ দলের পক্ষ থেকে আবার শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি।
যারা বিপন্ন, শুধু যাদের কারণে বিএনপির নেতাকর্মী এদেশে ঘুমাতে পারেনি, যাদের কারণে বিএনপির অসংখ্য নেতাকর্মী অসংখ্য মামলা মোকদ্দমা হয়েছে, যারা দালালি করেছে সরকারের সাথে, ঠিক তাদের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত থাকবে এবং তাদের সাথে কোনো আপোষ করা যাবে না। আর তাদের বাইরে যারা আছে তাদেরকে সবাইকে সাথে নিয়ে সামনে যে নির্বাচন এসছে সেই নির্বাচনে আমাদেরকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করতে হবে। এবং এই নির্বাচন যেহেতু আমাদের আন্দোলনের সুরই ছিল, আমরা নির্বাচন চাই। অতএব বর্তমানে আমরা কি দেখছি, নির্বাচন নিয়ে একটা চক্রান্ত হচ্ছে। এই এনসিপি নামক একটা হঠাৎ গজে ওঠা দল, যাদেরকে আমরা সম্মানে সম্মানিত করতে চেয়েছিলাম, সম্মানিত করেও ছিলাম, মাথার ওপরে রেখেছিলাম, আমরা এখনো সম্মানিতই করতে চাই। তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, তারা বিভিন্ন জায়গায় ওই বিভিন্ন পোস্টিং ট্রান্সফার দিয়ে কোটি কোটি টাকা কামাই করে এক একজনের চারশো পাঁচশো কোটি টাকা দুদকে ধর দেওয়ার নেতৃত্বে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলে ভোট আদায়ের সংগ্রামে সকলকে মাঠে থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, খোদা হাফেজ।
এবং এই দলের সঠিক নেতৃত্বের হাল ধরার তৌফিক এনায়েত করুন। পরওয়ারদিগারে আজিম মেহরবানি করে আপনি এই দলকে কবুল করুন। আর এর দলের মধ্যে যারা দলের সম্মান মর্যাদাকে ক্ষুণ্ণ করে, আল্লাহ ওই সমস্ত মানুষ ভালো না। আল্লাহ এ সমস্ত মানুষের কারণে আজকে দলের ইমেজ নষ্ট হচ্ছে। পরওয়ারদিগার আজিম আপনি মেহরবানি করে একটা সুন্দর দল যারা দেশের জন্য দশের জন্য কাজ করবে, আল্লাহ মেহরবানি করে সেজন্য জাতীয়তাবাদী দল বিএনপিকে কবুল করুন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউদ দোয়া। আল্লাহ এখানে যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন সবার দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ সঠিকভাবে তাদেরকে দেশ পরিচালনায় জন্য দেশের জন্য কবুল করুন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউদ দোয়া বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।